মাদ্রাসাতুল আহমদের ছাত্ররা ভাই, আপনাদেরকে বলা হচ্ছে, ভাই বলছে আপনাদেরকে এই পাশে যায় বসে থাকতে।
সকল ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
আরে ভাই আবার হতে যান।
মাদ্রাসার এখানে যারা কাজের দায়িত্ব ছিলেন তাদেরকে হাত উঁচু করার জন্য বলছি।
জামিয়া সাইদিয়া কারিমিয়া মাদ্রাসার ছাত্রদেরকে হাত উঁচু করার জন্য বলা হচ্ছে। চাউলের কাজ করছে এখানে, চাউলের কাজ।
আগে যারা
আর সকাল থেকে তোমরা কাজ করতেছো, তোমরা কোনো ইয়ে হয় না।
আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস জামান। আমি এসেছি টাঙ্গাইল ভুয়াপুর থেকে। টাঙ্গাইল ভুয়াপুর একটা কলেজে আমি শিক্ষকতা করি, শহীদ জিয়া মহিলা কলেজ। আর হচ্ছে হলো আমাদের শুক্রবারের দিন যে শুরু হয়েছে সেদিন থেকে আমি এখানে আছি। তো দেখতে আমার গলার ভয়েসও শুনতে পাচ্ছেন যে ভেঙে গেছে। তো এখানে আমরা যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে প্যাকেজিং।
কত লোক কাজ করতেছেন না, কত লোক আছেন এখানে জানা আছে?
এটা আসলে গুণে শেষ করা যাবে না, কারণ এটা কোনো গুণার
আচ্ছা
আমরা যারা স্বেচ্ছাসেবক ভাই আছি,
অবস্থায় আমরা নাই।
আচ্ছা,
স্বেচ্ছাসেবক যখন 3-4 হাজারও হতে পারে কখনো কোনো সময় সর্বোচ্চ,
আমরা আমাদের গরমে অনেক ভাইদের কষ্ট হচ্ছে, আমরা পানি খাওয়ানোর ব্যবস্থা করি।
ঠিক।
তবে 1000-এর নিচে কখনো ছিল না।
কি কি কাজ করতেছেন আপনারা?
আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটির কাজ হচ্ছে। প্রথমে হচ্ছে চাল, বাইরে থেকে যে চালগুলো আসে সেই চালগুলোকে আমাদের এখানে আনলোড করে রাখতে হয়। আনলোড করার পরে দেখতে পাচ্ছেন সেগুলোকে আমাদের একটা নির্দিষ্ট মাপ আছে 10 কেজি, সেই মাপ অনুযায়ী আমাদেরকে প্যাকেট করতে হয়। প্যাকেটের পরে সামনে চলে যায়
কি কি মাল আসতেছে এখানে?
চাল, ডাল, তেল, লবণ, খেজুর, এই 5টা আইটেম। আর শুকনা খাবার যেগুলো ছিল সেটার প্রোগ্রাম 3 দিন 4 দিন পর্যন্ত ছিল।
আচ্ছা, আপনারা কত লোক আসছেন ভুয়াপুর থেকে?
আমি একা আসছি।
আচ্ছা, একা আসছেন। কিন্তু এরকম কি সব কি মাদ্রাসার ছাত্র নাকি সর্বস্তরের মানুষ কাজ করতেছে?
ভাই, আমাদের যার সামনে খালি বোতল আছে, আমরা একদম পূর্ব পাশে অজুখানা থেকে পানি নিয়ে আমাদের বিভিন্ন ভাইদের পানির ওখান থেকে পানি ভর্তি করে বিভিন্ন ট্রাকের এখানে লোড হচ্ছে, পানির প্রয়োজন, আমরা পানিগুলোকে পানি খাওয়াই।
আসলে এখানে মাদ্রাসা এবং হচ্ছে জেনারেল সকল ছাত্রছাত্রীরা এখানে আছে, বিভিন্ন পেশার ছাত্র মানুষও আছে। নতুন দেশের জন্য আমার একটাই দাবি, এখানে যেমন বিভিন্ন ক্যাটাগরি, শুধু মাদ্রাসা না, জেনারেল ছাত্ররা north south east west BRAC বিভিন্ন ছাত্ররা আছে, ঠিক সেরকম মাদ্রাসার বিভিন্ন মাদ্রাসার আছে। তো সাধারণ জনগণের জন্য আমার একটাই উদ্দেশ্য, আমরা সকল ছাত্ররা মাদ্রাসা হোক আর স্কুল কলেজ হোক, যদি তারা একত্র হয়ে কাজ করতে পারে দেশের জন্য, আমাদের প্রত্যেকটা নাগরিক একই কাজ করতে পারে ওদের সাথে তাল মিলিয়ে।
ধন্যবাদ আপনাকে।